আসসালামু আলাইকুম, হাজির হয়ে গেলাম মজার একটি বিরিয়ানির রেসিপি নিয়ে। একটু ভিন্ন রকম করে বিরিয়ানিটি রান্না করে আমি আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে আপনাদেরকে দেখতে হবে। আচ্ছা, আমি মুরগির পাখনা দিয়ে বিরিয়ানি রান্না করে দেখাবো। তো এখানে আমি মুরগির পাখনাগুলো ছোট ছোট করে কেটে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি দুই কেজি মুরগির পাখনা নিয়েছি। আর এখানে নিয়েছি দুই কেজি আলু। আর আলুগুলোও আমি কিন্তু বড় সাইজ করে কেটে নিয়েছি। বিরিয়ানি রান্না করার জন্য এখানে দুই কেজি চিনির গুঁড়া পোলার চাল নিয়ে নিয়েছি। এই পোলার চালগুলো আমি ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। চালটা ধুয়ে পানিটা ঝরিয়ে রেখে দিয়েছি। এবারে আলুগুলো আমি একটু ভেজে নিব। আলুটা রান্না করার আগে ভেজে বিরিয়ানি রান্না করলে আলুটা শক্ত থাকে এবং খেতেও খুবই মজা লাগে। তো তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম, তার ভিতরে আলুটা দিয়ে দিলাম। এবার ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। বিরিয়ানি রান্না করার জন্য একটা বড় সসপ্যান নিয়েছি আর তার ভিতরে কিন্তু আমি তেল দিয়ে দিলাম। আলু ভেজে যে তেলটা ছিল সেটাও দিয়ে দিলাম। আমি আরও হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। এক কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তিনটা দিয়ে দিলাম তেজপাতা, কালো এলাচ দিয়ে দিলাম দুইটি, পাঁচ টুকরা দিয়ে দিলাম দারচিনি, ছয় টুকরা দিয়ে দিলাম এলাচ, চা চামচের হাফ চামচেরও কম দিয়ে দিলাম জয়ত্রী, এগারোটি দিয়েছি লং, আর চা চামচের হাফ চামচের মতো দিয়ে দিলাম কালো গোলমরিচ। ফল দিয়েছি একটা থেকে অর্ধেক ভেঙে। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। আর সব মশলাগুলো এইভাবে তেলে ভেজে নিব। তো মশলাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। মশলার যখন সুন্দর একটা ফ্লেভার চলে আসবে তখনই কিন্তু এই পেঁয়াজ বাটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আর দুই চা চামচের মতো ছিল কাঠবাদাম বাটা। এক টেবিল চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম দশ পনেরোটি কাঁচামরিচ। এবার হাফ চামচের মতো দিয়ে দিলাম শাহি জিরা। এই মশলাটা যত বেশি কষানো যায় ততই কিন্তু বিরিয়ানিটা খুবই ভালো হবে। যেহেতু আমি আর কোনো মশলাই ব্যবহার করতেছি না। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম মুরগির পাখনা। মুরগির পাখনাগুলোও কিন্তু শুকনো শুকনোভাবে ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নিয়েছিলাম। এবারে হাফ কাপের মতো পানি দিয়ে আর একটু কষিয়ে আমি একটু ঢেকে দিয়েছিলাম। তো মোটামুটি একটু রান্না হয়ে গেছে। তার ভিতরে দিয়ে দিলাম আলু, আর আলুটা দিয়ে আরও কিছুক্ষণ একটু রান্না করে নিব। মোটামুটি হালকাভাবে যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে তখনই দিয়ে দিতে হবে পোলার চাল। এবারে পোলার চালটাও দিয়ে দিব।
সম্পূর্ণ পোলার চালগুলো দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে আর মাংসের সাথে ভালো করে চালটা কতক্ষণ কষিয়ে নিতে হবে। তো ভালো করে কষিয়ে নিয়েছি। এদিকে আমি গরম পানি করে রেখেছিলাম, সে গরম পানিটাও দিয়ে দিয়েছি। আর গরম পানি দেওয়ার ভিডিওটা কেটে গেছে। এখানে আমি একটি কাপ দিয়ে আট কাপ চাল নিয়েছি, আর আট কাপ চালের ভিতরে ষোলো কাপ পানি দেওয়ার কথা, সেখানে আমি পনেরো কাপ পানি দিয়েছি, এক কাপ পানি কম দিয়েছি। চালের ভিতরে গরম পানি দেওয়ার পরে কিন্তু ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে, না হলে একটু দলা পেকে যেতে পারে। তো এখানে আমি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ গুলাইয়ে আমি বিরিয়ানির ভিতরে দিয়ে দিলাম। এবারে আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। বিরিয়ানিটা বলক চলে আসছে। এবারে আমি আরেকটু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তো বিরিয়ানিটা মোটামুটি হালকা হালকা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে চুলাটা অফ করে দিতে হবে। তো আমি চুলাটা একেবারেই অফ করে দিয়েছি আর এইভাবে রেখে দিব দশ মিনিট। এই দশ মিনিটের ভিতরে কিছুক্ষণ পরে পরে ভালো করে নেড়ে ছেড়ে দিতে হবে। তো দশ মিনিট রেখে দিয়েছিলাম। আর আগে আমি মিডিয়াম আঁচের চুলার উপরে আবারও বিরিয়ানিটা বসিয়ে রেখেছিলাম, আর বিরিয়ানিটা পুরোপুরি হয়ে গেছে। এবারে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি চুলা থেকে তুলে নিব। হয়ে গেল কম সময় স্পেশাল মজাদার বিরিয়ানি। কেউ যদি সময় বাঁচাতে চান আর মজাদার বিরিয়ানিও খেতে চান তাহলে একবারের জন্য হলেও এভাবে রান্না করে নেবেন। কেমন লেগেছে আজকের এই বিরিয়ানির রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।